আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চিতই পিঠা বানাবো। এটা হচ্ছে সিদ্ধ চাউল, ভাতের চাউল এটা। তো এই চাউল দিয়ে আজকে চিতই পিঠা বানাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো চাউলটা আমি 2 ঘন্টার জন্য ভিজাইয়া রাখবো। ভিজাইয়া রেখে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আগে চাউলটা ধুয়ে আমি ভিজাইয়া রাখি। তো চাউলটা দেখেন আমি ধুইয়া নিছি। তো এইভাবে পানিতে 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পর ব্লেন্ড করে নিয়ে তারপরে আপনাদের দেখাবো। কারণ আমার বাড়িতে কারেন্টের সমস্যা, আমার বাড়িতে ব্লেন্ড করা যায় না। আমি অন্য বাড়ি থেকে কারেন্ট আইনা তারপরে চালাই। তো চালের গুঁড়াটা দেখেন আমি ব্লেন্ডারে এরকম করে ব্লেন্ড করে নিছি। তো এটার আমি আর ছাঁকবো না, এটারে শুধু মাখাবো। যত মাখাবো ততই ফুলকো ফুলকো পিঠা হইব। তো আমি একটু লবণ দিয়ে দিব। আমি অলরেডি কতক্ষণ ধরে মাখাইছি। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যতখানি লবণ আমার লাগে, কারণ এই গুঁড়াটা আরও অনেক পাতলা হইব। আর আমার পিঠা বানাইতে বানাইতে আজকে রাত হয়ে যাব। ব্যাটারটা তৈরি করতে করতে রাত হয়ে যাবে অনেক, কারণ এইটা যত গুলাবো অত পিঠা ফুলবো। তো আমি দেখেন একটা মুরগির ডিম নিয়ে নিছি, দেশি মুরগির ডিম। তো একটা ডিম দিয়ে দিব। ডিম দিলে মানে পিঠাটা খুবই সফট নরম হয়। তো পোলট্রি মুরগির ডিমও দেওয়া যায়, আমার কাছে আছে দেশি মুরগির ডিম, এই জন্য আমি দেশি মুরগির ডিমে দিলাম। তো এখন খালি হালকা একটু একটু কুসুম গরম পানি দিয়া হালকা হালকা মাখাবো, আর খুব পাতলা একটা ডো বানাবো। মানে একদম হালকা কুসুম গরম পানি করে নিয়েছি আমি। তো খুব সুন্দর করে এখন মাখাবো 10-15 মিনিটের মতো। তো আমি প্রায় 10 মিনিট এভাবে মাখছি, এটারে একটু একটু পানি দিয়া। তো এখন দেখেন আমি আটার গুঁড়া নিয়ে নিচ্ছি। এই যে আটা যে আমরা রুটি খাই, তো আটার গুঁড়া অল্প একটু দিয়ে দিব, আর পুরাটা দিব না। আটা দিলে কি সুন্দর নরম হয় পিঠাটা খাইতে। তো আরও মাইখা নিব আমি সুন্দর করে। এটা যত মাখাইব অত এই পিঠা মানে ফুলবো। তো আমি আগে পিঠা বানাইতে পারতাম না, তো আমার এই চ্যানেলে আরেকটা পিঠার রেসিপি গেছে। তো এই পিঠাটা অনেকেই দেখছেন না, খুবই কম ভিউজ হয়েছে। তো ভাবলাম আমি আরেকটা পিঠার রেসিপি করি, এই জন্য আজকে আবার বানাইতেছি। তো আমি দেখেন প্রায় আধা ঘন্টা এটা গুলছি, গুলাটা আধা ঘন্টা ধরে গুলছি। তো এরকম পাতলা একটা ব্যাটার বানাই নিছি আমি। তো এখন যাই চুলা জ্বালাইতে জ্বালাইতে আমার যতক্ষণ সময় লাগে আমি অতক্ষণ এটা এইভাবে রাখা দিব রেস্টে। তো চুলা জ্বালাই আবার লাড়বো আর এটা দিব আমি।
সন্ধ্যায় হয়ে গেছে প্রায়।
তো পিঠার পাতিল আমি বসায় দিছি, পাতিলে একটু পানি আর একটু তেল দিছি, দিয়া তারপরে পিঠা দিয়ে দিলাম, মোসা দিয়ে দিছিলাম। তো পিঠা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ডিম যে দিছি, ডিমের কারণে, আর আমার এটা সিদ্ধ চাল ছিল, তো এটার কারণে মানে এত সাদা হয় না পিঠাটা। এই যে কত সুন্দর মাশাআল্লাহ খুব ফুলকো ফুলকো পিঠা হয়েছে, আর খাইতেও খুবই মজা ছিল। তো এরকমভাবে পিঠা বানায় খাইয়েন সবাই।
তো পিঠা দেখেন আমার প্রায় বানানো শেষ। তো মাশাআল্লাহ ভালো সুন্দর সুন্দর পিঠা হয়েছে। তো পিঠাগুলো এত সাদা হয় নাই, কারণ আমি যে সিদ্ধ চাল দিয়ে বানাইছি এই কারণে। এই যে দেখেন কত ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো এই যে দেখেন জালিদার ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো পুরাটা ভিডিও আপনাদের দেখাইতে পারি নাই, কারণ পুরা ভিডিও দেখাইলে বড় হয়ে যাবে। এই যে আমি একটা বাইঙ্গা দেখাই, এই যে দেখেন কত সুন্দর জালিদার ফুলকো ফুলকো হয়েছে। তো সিদ্ধ চালের যে আর একটা ডিম দিছি, এজন্য আরো নরম হয়েছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন। এই যে সবার খাওয়ার পর্ব শেষ, আর রাত হয়ে গেছে, দেখেন অনেক অন্ধকার হয়ে গেছে।